অন্যায় যে করে এবং অন্যায় যে সয়, তারা দুজনেই সেম।
ছোট পর্দায় তো তুমি ভীষণ জনপ্রিয় ছিলে, আবার কবে ছোট পর্দায় দর্শকরা দেখতে পাবে তোমায়?
ধরো টার্গেট থেকে বলো হ্যাংওভার, ওয়ারেন্ট, শুটার, বাওয়ালি আনলিমিটেড, এই কাজগুলো যখন করছিলাম আমার কাছে যেরকম সিনেমার অফার আসতো, তো ছোটো পর্দায় যাওয়ার পর সামহাও আমার কাছে ছবির অফারগুলো আসা অনেকটা কমে গেছিলো এবং বন্ধই হয়ে গেছিলো বলতে পারো। কেউ দেখো, কেউ বলে না, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। আমি দেখেও শিখেছি, আমি ঠেকেও শিখেছি যে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, আমাদের ইন্ডাস্ট্রিতে সাকসেস তো ঠিক আছে আসে যায়, সাকসেস আসে। আমার গিন্নি একেবারেই পুরো অন্য প্রফেশনে বিলং করে, একদম একেবারেই আমাদের প্রফেশনের নয়, but she is very supportive, she is very supportive, প্রচণ্ড সাপোর্ট করে আমাকে।
অক্টোবর মাস পুজোর মাস, নারী শক্তির আরাধনার মাস, আর সেই মাসেরই ছবি শ্রী দুর্গা।
শুধু বদনামের ভয় পায়। জানিস আমার নাম দুর্গা কেন? আমি দুর্গতি নাশিনী।
এই ছবি নারী শক্তির কথা বলে, মাতৃশক্তির কথা বলে। কোনো মানুষ, কোনো মেয়ে যখন বিপদে পড়ে তখন সে যে যে কোনো মুহূর্তে দুর্গতিনাশিনী হয়ে উঠতে পারে সেই কথাই বলে। আর সেই ছবির অন্যতম অভিনেতা জয় মুখার্জি আজকে রয়েছেন আমাদের সঙ্গে। জয়দা, তোমায় অনেক স্বাগত tolly ফোকাসের পর্দায়। নমস্কার। প্রথমেই জিজ্ঞেস করবো এই ছবির তোমার চরিত্রটা আর সিনেমার গল্প নিয়ে যদি কিছু বলো।
প্রথমেই tolly ফোকাসের সকল দর্শকদের জানাই আগামী দীপাবলির শুভ কামনা। আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আপনারা দীপাবলি খুব ভালো করে কাটাবেন। আগামী জগদ্ধাত্রী পুজো 31শে অক্টোবর আমরা আমাদের নতুন ছবি শ্রী দুর্গা নিয়ে আসছি। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে ছবিটা প্লিজ দেখবেন। আমরা সবাই মিলে খুব খেটেছি এই ছবিটার পেছনে এবং এই ছবিটা ইটস আজকালকার দিনে দাঁড়িয়ে মানে আমরা একটা অফকোর্স যখন প্রত্যেকেই ছবি বানাই, আমরা সবাই বানাই যে আমরা একটা ভালো ছবি বানাবো এটা মাথায় রেখে, কিন্তু এই ছবিটার একটা সোশ্যাল মেসেজও আছে, যেটা তুমি বললে, যেরকমভাবে শুরু করলে যে নারী শক্তির আরাধনা। তো of course this film is all about victory of good over evil. তো সন্দীপজি, আমি I am really thankful to Sandeepji for giving me this opportunity. অনেকদিন পর বাংলা ছবির বড় পর্দায় আবার কাম ব্যাক করছি, তো খুব এক্সাইটেড। অপাদির সাথে কাজ করতে পেরে সত্যি খুব ভালো লাগছে, মানে she is a great actress, খুব পাওয়ারফুল একজন অভিনেতা। এবং এই সাবজেক্টটা যেটা সন্দীপজি আমাকে যখন ন্যারেট করেছিলেন, তো প্রথমে সত্যি কথা বলতে একটু দ্বিধাবোধ করেছিলাম, কারণ এরকম চরিত্র এর আগে আমি কখনো করিনি। আমি এর আগে টার্গেটই বলো বা চোখের তারাতেই বলো, আমি সবগুলোতেই সো কল্ড একটু আমি পজিটিভ একটা মানে সবসময় পজিটিভ রোল প্লে করেছি, বাট এটায় আমি একটু গ্রে শেড। আমি বলবো না যে এটা পুরোপুরি নেগেটিভ, বাট ইয়া it's মানে যদি অপাদির ক্যারেক্টারটা প্রোটাগনিস্ট হয়, এই আমার চরিত্রটা একটু অ্যান্টাগনিস্ট। তো বেশি কিছু রিভিল করবো না, আমাদের ডিরেক্টর সন্দীপজি আমার বেশি রিভিল করতে বারণ করেছে। বাট এটাই বলবো যে আমরা সবাই মিলে প্রথমে যখন এই ছবিটা আমাকে অফার করা হয়েছিল, আমি একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে এই ছবিটা একটা থ্রিলার ছবি, কিন্তু যেই সোশ্যাল মেসেজটা এই ছবিটার পেছনে আছে, যেটা হচ্ছে নারী শক্তি। আমাদের প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে যে আমাদের মা, প্রত্যেকটা মা, প্রত্যেকটা বউ, প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা দুর্গার প্রতীক লুকিয়ে আছে। কিন্তু এবং হয় না যে যখন আমাদের পিঠটা দেয়ালে ঠেকে যায়, তখনই না আমরা বাউন্স ব্যাক করার চেষ্টা করি। তো this film is all about that, কীরমভাবে একটা ডেলি একটা বেসিক হাউস ওয়াইফ কীরমভাবে তার সিচুয়েশন, সে যখন কিছু অ্যাডভার্স সিচুয়েশনের মধ্যে দিয়ে যখন যায়, সে কীরমভাবে বাউন্স ব্যাক করে। So this film is all about that. আর সবাই মিলে খুব ভালো করে কাজটা করেছি, আশা করি দর্শকের খুব ভালো লাগবে।
একটা বেটি রাগ করে না, সোনা পাখি, হ্যাঁ? একটা বুড়ি, একটা পিচ্চি মাইয়া আর একটা হ্যান্ডিক্যাপ।
আর আমরা জানি অপরাজিতা আঢ্য প্রচণ্ড মজার মানুষ, হাসি খুশি, প্রাণবন্ত। কেমন ছিল শুটিংয়ের অভিজ্ঞতা? কতটা মজা করে করলে শুটিং?
হ্যাঁ, একদমই তাই। মানে ইনফ্যাক্ট আমি অপাদির সাথে এর আগেও কাজ করেছি। অপাদি is known for doing very bubbly roles. অপাদি নিজেও মানে তার ডেলি লাইফে খুবই একটা মানে খুবই লাইট হার্টেড, সবসময় হাসছেন, সবসময় এনজয় করছেন, খুবই একটা পজিটিভ ভাইবস নিয়ে সারাক্ষণ থাকেন। এই গল্পটা যখন আমায় ন্যারেট করা হয়েছিল, মানে this film is a very violent, মানে একটা ভায়োলেন্ট ফিল্ম। তো আমি প্রথমে যখন অপাদির নামটা শুনেছিলাম যে দুর্গার টা অপাদি করছে, তো কোথাও একটু সারপ্রাইজড হয়েছিলাম যে অপাদি এরকম চরিত্র করবেন। কিন্তু ছবিটা যখন আমরা শুটিং শুরু করি আর যেরমভাবে সন্দীপজি পুরো সাবজেক্টটাকে এক্সিকিউট করেছে, আমার তো ছবিটার এন্ড রেজাল্ট দেখে মনে হয়েছে যে অপাদির থেকে বেটার বোধহয় কাস্টিং হতে পারতো না। আর সত্যি বলতে কি, তুমি যেটা বললে যে অপাদি, she is a very strong actress, তো আমার নিজে পার্সোনালি মনে হয় যে অভিনয় is all about give and take. হ্যাঁ, মানে তোমার সাথে যে পাঠ করছে সে যদি সেরকম পারফরমেন্স করে, তুমি যতই খারাপ করতে চেষ্টা করো ভাই, তোমার কাজও কোথাও না কোথাও আপলিফট হবে। এবং আমায় তো প্রচণ্ড হেল্প করেছে অপাদি, শুধুমাত্র মানে ডিউরিং টেক্স না, মানে যখন আমাদের শুটিংয়ের পরেও আমার চরিত্রটার মধ্যে বিভিন্ন শেডস আছে এবং একটু ডিফারেন্ট অ্যাকসেন্টে কথা বলে আমার এই চরিত্রটা, তো রাইট ফ্রম ওই ফাইনার ডিটেলিংগুলো করতে আমাকে খুব সাহায্য করেছে অপাদি। তো খুব এক্সাইটেড ছবিটার এন্ড রেজাল্ট নিয়ে।
আজ রাতে কাম খতম করতে হইব।
তোমরা যা বলবে আমরা তাই করব।
আচ্ছা, এখানে দেখছি তো মেয়ে পাখি ছেড়ে মা পাখি রেডি।
আর তুমি যেরকম বললে যে এই ছবিটার জন্য একটু অন্য অ্যাকসেন্টে কথা বলা, এগুলো তো শিখতে হয়েছে, কতটা চ্যালেঞ্জিং ছিল?
যেটা বলছিলাম দেখো, হ্যাঁ মানে অফকোর্স মানে তোমায় যেটা বললাম যে এই ছবিটার মানে হয় না যে নারী শক্তি নিয়ে ছবিটা, তো ছবিটা প্রথম থেকে যেমন ছবিটার টাইটেল বলছে Shree Durga, this movie is all about Durga. কিন্তু আমার যেই চরিত্রটা সেটা হচ্ছে না দুর্গা যদি ইম্পর্টেন্ট হয় তার সাথে সাথে মহিষাসুরও ইম্পর্টেন্ট হয়। আমি বলবো না আমি মহিষাসুর, বাট আমি ওরকম টাইপেরই গল্পের শেডটা আমার ওরকমই। তো I am portraying the negative force in this movie, R অপাদি she is of course playing the positive force. তো অনেকগুলো এক্সপিরিয়েন্সেস, অপাদিকে আমি কোনোদিন এর আগে অ্যাকশন করতে দেখিনি, অপাদির সাথে অ্যাকশন করার এটা আমার খুব নতুন একটা অভিজ্ঞতা। আর অভিজ্ঞতাটা সত্যি খুব ভালো ছিল, কারণ অপাদি is a thorough professional actor, আর অনেক কিছু শিখতে পেরেছি ওনার কাছ থেকে।
এই ছবিটা তো মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কথা বলে, তুমি ব্যক্তিগত জীবনে কতটা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হও বা কতটা মনে হয় যে প্রতিবাদ করাটা প্রয়োজন অন্যায়?
দেখো, অন্যায়ের প্রতিবাদ করা তো সবসময় সবসময় প্রয়োজন। আমার পার্সোনাল লাইফেও আমি চেষ্টা করি যতটা সম্ভব মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর, এবং অনেক সময় আমাদেরকে আমাদের বিভিন্ন আমাদের সিচুয়েশনের জন্য আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে হয়, কিন্তু তা সত্ত্বেও আমার নিজের পার্সোনালি মনে হয় যে অন্যায়কে যে সহে এবং অন্যায় যে করে এবং অন্যায় যে সহে তারা দুজনেই সেম। তো অফকোর্স অন্যায়ের প্রতিবাদ করা নিশ্চয়ই খুব দরকার।
তুমি বললে যে বড় পর্দায় অনেক দিন পর কামব্যাক, এক্সাইটেড তো অবশ্যই। এমন কোনো চরিত্র রয়েছে যেটা করতে চাও, স্বপ্নের চরিত্র করে উঠতে পারোনি?
তা সত্যি কথা বলতে কি, যেটা আমি তোমায় বললাম, I am really thankful to Sandeep Sathi for giving me this opportunity, মানে আমাকে এই অপরচুনিটিটা দেওয়ার জন্যে। আমি আবার অনেকদিন পর বড় পর্দায় কাম ব্যাক করছি, এবং হয় না যে অনেকগুলো আশা, মানে অনেক স্বপ্ন নিয়ে আবার কাম ব্যাক করছি। আশা করছি আগামী দিনে আরও ভালো ভালো চরিত্র করব, আরও ভালো ভালো সিনেমা করব। তো দেখা যাক, মানে এখনও পর্যন্ত তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বলো বা তোমাদের থ্রু দিয়েই আমি যেটা জানতে পারি, রেসপন্স খুব ভালো, টিজারটাও খুব ভালো ফিডব্যাক পাচ্ছে। তো একটাই রিকোয়েস্ট করবো দর্শকদের, আমার প্রত্যেক দর্শকদের যারা আমার এর আগের কাজগুলোকেও খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা শ্রী দুর্গাটা আগামী জগদ্ধাত্রী পুজোয় দেখতে যাবেন, সিনেমা হলে দেখতে যাবেন, ওটিটির জন্য প্লিজ ওয়েট করবেন না। কারণ একটা কথা মনে রাখবেন যে আপনাদের প্রত্যেকটা টিকিট কিন্তু বাংলা সিনেমার ভোটের মতো। সো বেসিক্যালি আপনারা যত হলে গিয়ে ছবিটা দেখবেন তত কিন্তু আমাদের প্রযোজক, আমাদের প্রডিউসাররা আরও আমাদের প্রতি কনফিডেন্স পাবে এবং আগামী দিনে আরও ভালো ভালো সাবজেক্ট তৈরি করতে সাহস পাবে। তো এটাই রিকোয়েস্ট করবো, আপনারা হলে গিয়ে প্লিজ সিনেমাটা দেখবেন।
ছোট পর্দায় তো তুমি ভীষণ জনপ্রিয় ছিলে, আবার কবে ছোট পর্দায় দর্শকরা দেখতে পাবে তোমায়?
দেখো, ছোটো পর্দা নিয়ে আমি সত্যি কথা বলতে, দেখো ছোটো পর্দায় আমি বেশ কিছু কাজ করেছি, চোখের তারা তুই করেছি, জিয়ন কাটি করেছি, বিক্রম বেতাল করেছি। কিন্তু ছোটো পর্দায় করতে করতে যেটা হয় না যে সামহাও যারা সিনেমা বানাচ্ছে, যারা সিনেমার প্রযোজক এবং যারা পরিচালক, তারা মানে তারা ভেবে বসে যে তুমি হয়তো প্রচণ্ড ব্যস্ত ছোটো পর্দার মধ্যে, তো সামহাও ওই তুমি out of mind, out of sight, out of mind, ওই ইকুয়েশনটা প্রচণ্ড কাজ করতে শুরু করে। তো একটা টাইমে আমি ধরো টার্গেট থেকে বলো হ্যাংওভার, ওয়ারেন্ট, শুটার, বাওয়ালি আনলিমিটেড, এই কাজগুলো যখন করছিলাম, আমার কাছে যেরকম সিনেমার অফার আসতো, তো ছোটো পর্দায় যাওয়ার পর সামহাও আমার কাছে ছবির অফারগুলো আসা অনেকটা কমে গেছিলো এবং বন্ধই হয়ে গেছিলো বলতে পারো। তাই মানে হয় না যে আমার একটা কনসিয়াস ডিসিশন ছিল যে আমি একটা গ্যাপ নিয়ে আবার বড় পর্দা দিয়েই আমি কাম ব্যাক করতে চাইছিলাম, এবং এখন আমি পুরোপুরি বড় পর্দাতেই ফোকাস করতে চাইছি এবং আশা করি আমার যারা দর্শকরা, আমার ছোটো পর্দার দর্শকদেরও আমি বড় পর্দার মাধ্যম দিয়ে আমি আবার এন্টারটেন করতে পারবো।
আচ্ছা, ইন্ডাস্ট্রিতে এতদিন কাজ করা হয়ে গেল, ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে কি শিখেছো সব থেকে বেশি?
দেখো আমি একটাই, কেউ দেখো কেউ বলে না কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। আমি দেখেও শিখেছি, আমি ঠেকেও শিখেছি যে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, আমাদের ইন্ডাস্ট্রিতে সাকসেস তো ঠিক আছে আসে যায়, সাকসেস আসে, মানে অনেকের মানে আমাদের ইন্ডাস্ট্রিতে এমনিতেই বলা হয় না it's 30% hardwork, 70% is এখানে মানে সবাই লেখা থাকে, কিন্তু এই সাকসেসটাকে সাস্টেন করার জন্য প্রফেশনালিজম খুব দরকার, মানে you have to be very professional. তো ওটাই মানে আমি বলবো যে আমি এই ছবিটাও যখন এর আগের কাজগুলো থেকেও তো অফকোর্স আমি প্রফেশনালিজম আমি দেখতাম, এবং এখন দেখছি বাংলা ছবি আরও বেশি প্রফেশনাল হয়ে গেছে। মানে তো এটাই বলবো যে professional, it's very important to be professional.
আচ্ছা, সামনেই কালী পুজো, প্ল্যান কি কালী পুজোর?
কালী পুজোয় দেখো, আমি কালী পুজোয় আনফর্চুনেটলি আমি কলকাতায় এবছর থাকতে পারছি না। জানুয়ারি মাসে আমি বিয়ে করেছি, তো একটু, হ্যাঁ, তো একটু আমার গিন্নিকে নিয়ে আমি একটু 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 বেড়াতে যাওয়ার আমার প্ল্যানিং আছে। তো 20 তারিখ, আগামী 19 তারিখ রাত্রিবেলা যাচ্ছি, 25 তারিখ আবার ফিরে আসবো। ফিরে এসে আবার এই সিনেমাটার প্রমোশনসে আবার জোরদার লেগে পড়বো। তো সবাইকে এটাই বলবো যে আপনারা দীপাবলি খুব ভালো করে কাটান, খুব বাজি ফাটান, হ্যাঁ, বাট একটু রেসপন্সিবলি ফাটাবেন, কারণ মনে রাখবেন আপনার সুরক্ষা এবং আপনার আশেপাশে যারা আছে তাদের সুরক্ষাটাও আপনারই দায়িত্ব। তো please be responsible, but enjoy the puja, enjoy the Deepavali. আপনাদের সবাইকে খুব শুভেচ্ছা, খুব ভালো করে কাটান।
আর বিবাহিত জীবন কেমন কাটছে?
হ্যাঁ, খুব খুব ইন্টারেস্টিং, খুব খুব একটা নতুন এক্সপিরিয়েন্স, মানে খুব মজার। আমার গিন্নি একেবারেই পুরো অন্য প্রফেশনে বিলং করে, একদম একেবারেই আমাদের প্রফেশনের নয়, but she is very supportive, she is very supportive, প্রচণ্ড সাপোর্ট করে আমাকে। আর that is what matters. মানে হয় না যে তুমি যখন ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ তখন তো তোমার পাশে অনেককে পাবে, কিন্তু যখন when you hit the rough patch, it's very important কারা তোমার পাশে দাঁড়াচ্ছে। তো আমার গিন্নিকে নিয়ে আমি এটাই বলতে পারি যে she is very supportive, she is very very caring. আর এখনও পর্যন্ত খুব এনজয় করছি। আশা করি আপনারা আপনাকে আমাদের বিবাহিত জীবনকে আশীর্বাদ করুন যাতে আমরা আগামী দিনে এরকম সুখীভাবে থাকতে পারি।
অনেক শুভকামনা তোমার বিবাহিত জীবনের জন্য, আর thank you tolly ফোকাসে ইন্টারভিউটার জন্য। অনেক অনেক thank you.
Thank you, thanks so much.
শুধু বদনামের ভয় পায়। জানিস আমার নাম দুর্গা কেন?
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.